যাদের মুখে রুচি থাকে না, যাদের কিছু খেতে ইচ্ছে করছে না, তারা এই ঝাল ঝাল চিকেন পাকোড়া বানিয়ে খেতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। দেখতেই পারছেন চিকেন পাকোড়া বানানোর জন্য আমি যতটুকু সম্ভব কিমা করে প্রায় এক বাটি চিকেন কিমা নিয়ে নিলাম, আর দুটো মাঝারি সাইজের আলু গ্রেট করে খুব চিকন করে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, যে যেমন মশলা আমরা বাসায় খেয়ে থাকি ওরকম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট আর একটি ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে যার কাছে বেসন আছে সে বেসন দিতে পারেন। আমার কাছে বেসন ফুরাই গেছে, তাই আমি 1/4 কাপ আটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই চিকেন পাকোড়া অনেক ক্রিপসি হয়। যাদের হাতের কাছে নেই তারা না দিলেও চলবে, অন্য একটু আটা বাড়িয়ে দিবেন। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে তেল বসিয়ে ভালোভাবে গরম করে অবশ্যই মিডিয়াম আছে এই পাকোড়াগুলো ভেজে নিব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি কোথাও একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছিয়ে যাবে। আর দেখতেই পারছেন কথা বলতে বলতে মাখানো হয়ে গেছে। এখন আমি দেখতেই পারছেন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সব পাকোড়াগুলো আমি এইভাবে ছেড়ে দিব। এই গরমে আসলে বাড়তি কিছু যে করে খাবো তার কোনো উপায় নেই, তবুও আমি বাসার মেয়ে আর হাজব্যান্ডের জন্য বানাতে আসলাম। ওরা খেয়ে অনেক ভালো বলেছে, অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। আলহামদুলিল্লাহ পাকোড়াগুলো অনেক ভালো ছিল। ভিডিও দেখে যদি আপনারা বানাতে চান একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। একে একে সব পাকোড়াগুলো দিয়ে দিলাম। এরপরে আমি মিডিয়াম আঁচে ভাজবো। আসলে রেসিপিটি অনেক সহজ কিন্তু খেতে অসম্ভব মজার। আর এইগুলা যত ঠান্ডা হলেও খাওয়া যায়, ঠান্ডা হলেও অনেক ক্রিস্পি থাকে। এই যে কর্নফ্লাওয়ার দিয়েছি এই কারণে। পাকোড়াগুলো তেলে ছাড়ার আগে যতটা সম্ভব পারবো পাতলা করে দেওয়ার চেষ্টা করব, তাহলে খুব ভালো ক্রিপসি হয়, খেতে মজা লাগে। একে একে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন উঠিয়ে নিব। আবারও অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সবাই কিন্তু একবার বাসায় এইভাবে করে খেয়ে দেখতে পারে। অবশ্যই ভালোভাবে তেলটা ঝরিয়ে নিব যেন বাড়তি তেল না থাকে। আর এখন এই তো পরিবেশন করে নিলাম। আর অন্য চপগুলো আমি এই পাকোড়াগুলো এখন ভেজে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।